কথা বলার আগে সংযত থাকার আহ্বান জানিয়েছে ভারতের প্রতিরক্ষামন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কথা বলার ক্ষেত্রে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। দেশটির নেটওয়ার্ক আঠারো গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীকে দেওয়া একান্ত আলাপে এ আহ্বান জানান রাজনাথ সিং। সাতই নভেম্বর শুক্রবার এই গ্রুপের সংবাদমাধ্যম ফার্স্ট পোস্টের প্রতিবেদনে একথা বলা হয়েছে। সিং রাজনাথ আরও বলেন, নয়াদিল্লি বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না। অধ্যাপক ইউনূসের উচিত তিনি কী বলছেন সে বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। একটু ভাবা যায় যে তারা কি হুমকি দিচ্ছে? আমরা একটু কল্পনা করতে মনে হচ্ছে যেন আমরা আমাদের দেশকে চালাইতেছি না, চালাচ্ছে যেন ওরাই। আরও কি বলছে চলুন আমরা একটু শুনে নিই। ভারতের প্রতিরক্ষামন্ত্রী বলেন, ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম, যদিও আমাদের লক্ষ্য প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। ওরা যদি সুসম্পর্ক বজায় রাখতে চায় তাহলে কেন আমাদেরকে হুমকি দেয়? আপনারা কমেন্টে জানান। ফার্স্ট পোস্টের প্রতিবেদনে বলা হয়, গত বছর শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত ও বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়। শেখ হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন নোবেল পুরস্কার বিজয়ী অধ্যাপক ডক্টর ইউনূস। শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাংলাদেশের ক্ষমতায় আসার পর থেকে ডক্টর ইউনূস ভারত বিরোধী উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন। আমরা মনে করি ডক্টর ইউনূস সুন্দরভাবে বক্তব্য দিয়ে যান, কখনো উস্কানিমূলক বক্তব্য দেন না। সম্প্রতি তিনি পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জা এবং সফররত তুর্কি সংসদীয় প্রতিনিধিদলের কাছে একটি বিবৃতি শিল্পকর্ম উপহার দেওয়ার পর তীব্র বিতর্কের সৃষ্টি হয়। জানা গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস চলতি সপ্তাহের শুরুর দিকে সফররত পাঁচ সদস্যের তুর্কি সংসদীয় প্রতিনিধি দলকে আর্ট অফ ট্রায়াম্ফ নামে একটি বই উপহার দেন। ঢাকা ট্রিবিউনের প্রতিবেদন অনুযায়ী, বইটি গত আগস্টে দেশজুড়ে সংগঠিত শিক্ষার্থীর নেতৃত্বাধীন বিক্ষোভ চলাকালীন এবং তার পরবর্তী সময়ে শিক্ষার্থী তরুণদের আঁকা গ্রাফিতির সংগ্রহ। ভারতীয় সংবাদমাধ্যম নিউজ আঠারো এর তথ্য অনুযায়ী, বইটিতে তথাকথিত গ্রেটার বাংলাদেশ পরিকল্পনার ইঙ্গিত রয়েছে। তারা কি ভয় পাচ্ছে নাকি? সেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর, বিশেষ করে আসামকে বাংলাদেশের ভবিষ্যৎ কৌশলগত পরিকল্পনার অংশ হিসেবে উপস্থাপন করা হয়েছে। ডক্টর ইউনূস উপহার দেওয়া বইটিতে কথিত যুদ্ধ পরিকল্পনা এবং বিজয়ের পর প্রশাসনিক কাঠামোর বিবরণ রয়েছে, যার লক্ষ্য হল আসামকে ঢাকায় নিয়ন্ত্রণাধীন একটি উৎপাদনশীল ও কার্যকর অঞ্চল হিসাবে রূপান্তরিত করা হয়েছে। ওরা আগেই ভয় পাচ্ছে, মানে একটা বই একটা বই বের করছে, সে বইটা তারা ঠিকমতো পড়েও নাই, সেটা দেখেই তারা মানে ঘাবড়ে যাচ্ছে এবং ভয় পাচ্ছে।